পুরাতন বাড়ি কিরকম ছিল তাহলে?
সেই হিসাবে পোষা অবস্থা, সেজন্য ফুফু নিয়ে আমরা কোথাও যেতে পারি না। আর ফুফুর জন্য প্রত্যেকটা যেখানে যে অবস্থা আমার আগে চাপা দিয়ে মাটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাদি নাই, আব্বু চলে গেল, কণা চলে গেল, দিছে ওদেরকে কিছু কিনে দেওয়ার জন্য, তো সেটা নিয়ে হ্যাঁ পারলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে দেখছিলেন, হ্যাঁ আমরা ভালো আছি।
আমরা ভালো আছি না? আমরা ভালো আছি না।
গত ব্লগে দেখছেন আমরা আমার ফুফুর বাসায় আসছি বেড়াইতে।
আম্মু, তুমি জানো আমি কি বলছি?
আন্টি, এটা কি সেই পুরাতন বাড়ি? পুরাতন বাড়ি কিরকম ছিল তাহলে? সামনে তো অনেক জায়গা টায়গা ছিল,
ওই যে ওদিক জায়গা আছে, সামনে জায়গা এখনো।
তারপরে মানে অনেক কিছু। ও এইটা ছিল শুধু আগে, তাই না? আর ওইদিকে কল ছিল। এই বাড়িতে আমার ফুফু বিয়ে হয়ে আসছে, আর আমার ফুফুর বিয়ের কথা আমার মনে আছে একটু একটু। এটা কত কয়শো বছর জন্য বললো ফুবা?
একশো দশ।
একশো দশ বছরের পুরাতন এই বাড়ি। এই বাড়িটা ওয়াল টোয়ালি, যে ওয়াল টোয়ালি যে দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল গেট টেট এগুলো সব একশো দশ বছরের পুরাতন। মানে হলো আমার ফুপার আব্বা হলো নাম করা মানুষ ছিল এই এলাকার। আর আমার ফুপার দাদা, ওনার হলো সত্তর বিঘা জায়গার উপরে মানে বাড়িটা ছিল আর কি, সত্তর বিঘা। সেগুলো এখন ভাগ টাগ হয়ে, হ্যাঁ এদের বলে ভাল লাগছে না? ভাল লাগবে না তো, চলো পার্কে নিয়ে আসলে ভাল লাগতো না? হুম, পার্কে নাই এখানে, চল তুই।
পার্কে যাই, পার্কে।
তো এই আর কি, চলো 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 বাইর হও।
আম্মু,
এইটাই হলো সেই পুরাতন বাড়ি। ওকে,
আম্মু,
ও হ্যাঁ বাবা, আসো আসো, দেখে যাও দেখে যাও।
আম্মু, আমি দেখে যাচ্ছি না।
বলো কেন?
আমি আমি এখন বাড়িতে যাবো।
চলো চলো পার্কে যাই, পার্কে যাই, চলো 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 চলো। এইটাই হলো সেই পুরাতন বাড়ি আমার ফুফাদের, বিশাল বড় বাড়ি, বিশাল এলাকা মানে জায়গা জুড়ে বাড়ি। এখানেই আমরা আসছিলাম, আন্টির যখন বিয়ে হয় তখন এই বাড়িতে এসে উঠছিল। এই যে বিশাল বড় একদম পুরা। এখানে যাবে, এখানে যাবে, ক্যাট ক্যাট, ওই দেখো ক্যাট ক্যাট ক্যাট, ওই দেখো ক্যাট, দেখছো ক্যাট দেখছো?
কালো বিড়াল তো আমাদের এখান থেকেই তো ঘুরে।
আরে দেখো একটা ফ্রেন্ড, হ্যালো বলো ওকে, হ্যালো বলো। কি দাও, হাত ধরো হাত ধরো। এই যে সব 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 আমার ফুপার ভাইদের, চাচাতো ভাইদের সবার মিলে আর কি, একদম পুরা পারিবারিক। হ্যাঁ হ্যাঁ, লাউ গাছ না, এই যে পারিবারিক গোরস্থান, ওইটা ওই যে কবরস্থান। চলো চলো, কিচ্ছু করবে না, তাই ভয় পাচ্ছে কুকুর দেখে, কিচ্ছু করবে না ওরা, চলো কিছু করবে না,
কোনো ভয় নাই।
কিছু করবে না, কিছু করবে না, কিচ্ছু করবে না। কুকুর সামনে বসে আছে দেখে ভয় পাচ্ছে তাই, কিচ্ছু করবে না। কি সুন্দর লাউ ধরে আছে, গ্রামের পরিবেশ আসলে।
দেখছি।
চলে যান।
এটা কার বাড়ি আন্টি?
এলা আমি আর মা আসো, তোমার বাড়ি দেখাই।
ও লামিয়াদের বাড়ি এটা। ও চলো যাই আরেকটা বাড়ি দেখে আসি আমরা।
এই
এটা কত
ওটা কতগুলি ছাগল দেখো, কতগুলি কিউট ছাগল। এই যে ছাগল তিরিং বিরিং করতেছে দেখো।
ওই বাড়ি দিয়ে এই বাড়ি দিয়ে সেই পুরাতন বাড়ি।
হ্যাঁ সে পুরা পুরা একদম অনেকখানি জায়গা জুড়ে ছিল তো। ও আইস কেন, আমি তো জানি ওরকম করবে। এই যে ছাগল, আর এই যে দেখেন জ্বালানি না, গোবর দিয়ে যে জ্বালানি তৈরি করতো আগে মানুষ, সেগুলো আছে এখনো। কি হয়েছে দেখ কত বড় বড় খাসি, দেখ দেখ এ দেখ। হ্যাঁ ও তো এখন এই যে সন্ধ্যার সময় নাস্তা টাস্তা করলাম, নাস্তা টাস্তা করে আমার ফুফা আমার ফুফা আমাদেরকে একটা জায়গায় নিয়ে যাচ্ছে, আমাকে একটা জায়গা দেখাবে, ওইখানে নিয়ে যাচ্ছে। তো আমাদেরকে নেওয়ার জন্য গাড়িও চলে এসছে আসছে। তো আমাদের তো পরিচিত গাড়ি, আমাদের পাশে শরীফুল ভাইয়ের গাড়িতে। তো আমরা এখন যাব, তানু তাবিয়াকে নিয়ে যাব। তো নিচে গাড়ি আছে, গাড়িতে করে যাব, যে দেখে দেখে এসে তারপরে চলে যাব। আমরা যেখানে যাচ্ছি এটার ইতিহাস আমার ফুফা বলবে, কারণ আমি তো জানি না, আমি বাসায় অল্প একটু শুনছি। তো সেখানে গেলে তারপরে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
প্রথম থেকে হইল
হুম এই যে তৌসিফ আছে আর তান আছে, তোষান আর তাবিবকে আনি নাই, সাথে তাবিয়াও আছে। হ্যাঁ ফুফা,
ভর্তি
ওই এই বাগানের
হ্যাঁ
হবা কবে?
ভিতরে একটা জমিদারের বাড়ি ছিল,
আচ্ছা।
মানে স্কুল তোমার না কিসের জন্য ভর্তি হবা কবে?
দোতলা একটা বাড়ি, বিশাল বাড়ি ছিল, সে বাড়িটা ভেঙে ফেলছে বামেজন।
ও
এই যে এই বাগানটার ভিতরে, হ্যাঁ,
তাহলে যাবো না
কারা ভাঙলো?
ওই যারা কিনেছে ওরা তো ইন্ডিয়ায় চলে গেছে,
ও
কালকে পরের দিন।
ভারতে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, এইটা এটাই সে জমিদারের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই বাড়িতে ওই
আচ্ছা
এজন্য টাইম স্পেন্ড করতে করতে তো
ঘটনাটা ঘটছিল আর কি।
আচ্ছা। ও এই বাড়িতেই মেরে ফেলছিল?
হ্যাঁ, এই বাড়ির ভিতরে মারছিল।
ও ওই যে তোমার
কাক কাক
এই দেখো, এই বামে বামের গাড়ি পার্কিং করতো, গাড়িটা পার্কিং করে
দাদার চাচাতো ভাই, চাচাতো বোন, চাচা, ফুফাতো ভাই, ফুফাতো বোন, সবাইকে যুদ্ধের সময়, যুদ্ধের সময়।
কারা মারছিল? কারা মারছিল? ও পাকিস্তানিরা।
হ্যাঁ হ্যাঁ। তো
উনিশশো একাত্তর সালে এপ্রিল মাসের পনেরো তারিখে আমরা আমাদের নিজ বাড়িতে ছিলাম। আমরা আমি ফতে আলী পণ্ডিতের নাতি আর কি, তিন নম্বর মানে তৃতীয় সন্তানের পুত্র আর কি, আমি ছোট ছেলে আর কি। তখন আমার বয়স সাত বছর কি আট বছর এরকম হবে। তো বিকেল বেলায় আমরা বাড়িতে ছিলাম সবাই আর কি, আমাদের পরিবারের সবাই। আমার দাদা ফতে আলী পণ্ডিত, উনি ব্রিটিশ পিরিয়ডে পণ্ডিত উপাধি পেয়ে সে ফতে আলী পণ্ডিত ছিলেন আর কি, নাম ফতে আলী। তো আমার দাদার আট সন্তান, সবাই আমরা এক জায়গায় ছিলাম আর কি, বাড়িতেই ছিলাম। তখন আমাদের গ্রামের কোনো ব্যক্তি, কোনো লোকজন কেউ ছিল না, সবাই লোকালয়ে চলে গেছিলেন। কিন্তু আমার এক ফুবু, ফুপা হচ্ছে ঈশ্বরদী রেলওয়ের চাকরি করতেন। যখন পাক হানাদার বাহিনী এর থেকে এই পাবনা থেকে ঈশ্বরদী যখন ঈশ্বরদী মুখে যখন আসা শুরু করে, তখন ওই ঈশ্বরদী থেকে সবাই লোকালয়ে পালাতে শুরু করে। তখন আমার ফুপুরা, ফুবা এবং ফুপু সবাই তার ছেলে সন্তান মেয়ে মানে পরিবার নিয়ে ভেড়ামারাতে চলে আসে, কুষ্টিয়া ভেড়ামারাতে। ভেড়ামারাতে আসার পর তখন ভেড়ামারায় যখন লোক জনশূন্য ছিল, তখন লোকজন ছিল না, তখন আমাদের বাড়িতে আসে। ওই মুহূর্তে আমার ফুপুর প্রসব অবস্থা আর কি, প্রেগনেন্ট ছিল তো সেই হিসাবে প্রসব অবস্থা, সেজন্য ফুফু নিয়ে আমরা কোথাও যেতে পারি না।
আচ্ছা আচ্ছা
আর ফুপুর জন্য আমরা কোথাও না যেতে পেরে এখানে আমাদের এই এই বধ্যভূমি, এই এর সামনে একটা জমিদার বাড়ি ছিল, দোতলা বাড়ি।
আচ্ছা, সামনের দিকে। আচ্ছা, হ্যাঁ, ওইটা ফুপা দেখাইলো একটু আগে।
হুম, ওই বাড়িতে তখন আমরা সবাই রাত্রি যাপন করি। রাত্রি যাপন করার পরে ভোর হওয়ার আগে আমার এক ফুয়াতো ভাই, ওনার নাম হচ্ছে এই মীর আখতারুজ্জামান বাবলু, হ্যাঁ, ওনার সাথে ওনার সঙ্গে আমার দোলা ভাই আর কি, আমার বড় আপার হাজবেন্ড, একটু বাক বিঘ্নটা শুরু হয় আর কি, যে ফুপুকে ওই ওষুধ টষুধ এইসব খাওয়ানোর জন্য তার সাথে ঝগড়াঝাট শুরু হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, হলে পরে তখন আমার দুলা ভাই তখন বাড়িতে, আমাদের নিজ বাড়িতে চলে যায় আর কি, রেল লাইনের উপরে ওই বাড়িতে চলে গেলে তখন আমরা আমাদের পরিবার আমরা চলে যাই, আমার আব্বা এবং আম্মা এবং আমার ভাই বোন সবাই আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে তখন দেখা যাচ্ছে যে ষোলো তারিখে সকাল নয়
আচ্ছা,
মারা গেছে সবাই।
ঘটিকার সময় পাক হানাদার বাহিনীরা এই রাস্তা দিয়ে যখন আসা শুরু করে, হুম, তখন আমাদের ওই ওই জমিদারের বাড়িতে আমরা ছিলাম, তো ওই ওই জায়গাটা যখন আমার এক ছোট ভাই আওয়াজ আওয়াজ করে, আওয়াজ করার সঙ্গে সঙ্গে তখন এই চোদ্দ জনকে আর কি পাক হানাদার বাহিনীরা হত্যা করে আর কি একসাথে।
হুম, আচ্ছা, একসাথে একসাথে যে চোদ্দ জনের নাম দেয়া আছে এখানে। এটা বধ্যভূমি, এটা বধ্যভূমি।
এটা বধ্যভূমি আর কি।
এটা ফুপা এই এটাই পুরাটাই ইয়ে না?
হ্যাঁ, পুরাটাই।
আচ্ছা, পুরাটাই ওনাদের স্মরণে এই বধ্যভূমিটা করা।
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে খুব সুন্দর করে লেখা আছে,
পরিবারের উভয় নির্বাচন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গৌরবময় মহান মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে গত
ক্রীড়া প্রদারক
হ্যাঁ
ষোলোই এপ্রিল উনিশশো একাত্তর শুক্রবার নর পশু রক্ত পিপাসু পাকিস্তানি পাক হানাদার বাহিনী নিরীহ বাঙালি হত্যা আর ঘরবাড়ি পুড়িয়ে ছারখার করতে করতে ভেড়ামারা উপজেলার চণ্ডীপুর গ্রামে উপস্থিত হয়।
রাষ্ট্র ঘেরাও করে অক্ষুণ্ণ
এক পর্যায়ে চন্দনা নদীর পাড়ে আত্মগোপন করে থাকা অবস্থায় পণ্ডিত বাড়ির নারী পুরুষ আর শিশু সহ প্রায় পঞ্চাশ জনের একটি পরিবার নরপশুদের চোখে পড়ে যায়।
নিম্নলিখিত বেগা।
কাল বিলম্ব না করে পরিবারটির উপর নির্বিচারে স্বয়ংক্রিয় অস্ত্র দ্বারা ব্রাশ ব্রাশ ফায়ার করে তাৎক্ষণিক হত্যাযজ্ঞ চালায়। এই হত্যাযজ্ঞে নিম্নলিখিত ব্যক্তিগণ শহীদ হন।
হুম,
তো এখানে যাদের নাম লেখা আছে সবাই আমার ফুফার ওই ফুফুর ফ্যামিলির আর কি, চাচার ফ্যামিলি, মানে যেটা এখন ফুপার মুখ থেকে শুনলাম, যদি ফুপারা চলে না যাইতো তাহলে ফুপারাও ওই হ্যাঁ ওইভাবে ওই মানে তাদের আল্লাহ হায়াত ছিল বলে আল্লাহ বাঁচায় রাখছে।
চাচার ফ্যামিলি, চাচা। হয়তো আমরা হয়তো ওই সেদিনকে
আর এই যে আমার ফুপার দাদার নাম এখানে লেখা আছে, চণ্ডীপুরের ফতে আলী পণ্ডিতের পরিবারের মতো সারা বাংলাদেশে ত্রিশ লক্ষ শহীদের রক্ত আর দুই লক্ষ মা বোনদের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছি প্রিয় স্বাধীনতা, প্রিয় স্বদেশভূমি, প্রাণের বাংলাদেশ। এটা হলো সেই বধ্যভূমি। তো ফুপা বলতেছে কবে না কবে আবার আসবা, তো তোমাকে একটু দেখাই নিয়ে যাই। হ্যাঁ বাবু।
এগুলাকে পুরা রক্ত।
না বাবা, এটা রক্ত না, এই যে যেখানে নাম দেখতে পাচ্ছ না চোদ্দ জন, এটা এটা ইট দিয়ে কেউ ঘষছে বাবা, এটা কালার। হ্যাঁ বাবা, হ্যাঁ তা বাবু তুই আস্তে আস্তে।
এদিকে এসে দেখাও।
ও আচ্ছা, এটাকে আমার ফুপা যেহেতু এলজিডি তে চাকরি করেন, তো আমার ফুপারা এটাকে একটা পার্কের মতো করে দিচ্ছে, একটা দর্শনীয় স্থান হয়েছে আর কি এটা। তো ওনাদের এই ইয়ে থেকে এটাকে একটা বধ্যভূমিতে সুন্দর করে করে দর্শনীয় একটা স্থান করে দিচ্ছে। দিনের বেলা আসলে আরো সুন্দর করে দেখাইতে পারতাম।
এখন চলো তবে।
যাই হোক, একটা অনেক স্মরণীয় জিনিস দেখে গেলাম, কারণ আমরা তো দেখি নাই, আমাদের সামনের প্রজন্ম তো এগুলো আসলে মনেও রাখবে কিনা তার ঠিক নাই। যাই হোক, আর ঢুকছিস ভিতরে? ভিতরে ঢুকছিস?
না, তালা মারা সংরক্ষিত।
ও তালা মারা থাকে না, হম, সংরক্ষিত। এই যে গেট, এই দিনের বেলা আসলে আরো সুন্দর দেখাইতে পারতাম। কি বাবু? না ওখানে যাও না এখন, রাত্রে বেলা আসো, বাদ দে, তোষান দেখে নাই যেহেতু নাই।
দেখলে এখনই দরকার।
দেখি বাবু একটা ছবি তুলে রাখি এটা। হম, ফুপুর নাম কোনটা ফুবা?
হ্যাঁ, সে সে ফুপু বেঁচে বেঁচে ছিল, তেতাল্লিশ বছর পর মারা গেছে।
ওই ওই আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
ফুপুর হাজবেন্ড, ফুপুর হাজবেন্ড এই যে এই যে এই যে তোমার শহীদ মীর জালালউদ্দিন, ওই ফুপুর মানে আমার ফুপা আর কি।
মীর জালালউদ্দিন আহমেদ, আচ্ছা ফুফা আর কি, হ্যাঁ
হ্যাঁ, ফুপার হচ্ছে ওই ফুপুর মেয়ে ছিল এই যে রুবি আপা, রুবি আপা, উনি হচ্ছে ওই সময় ডিগ্রি পাস ছিল, হ্যাঁ বিএ পাস।
মীর শাহিদা, আচ্ছা, ও ওরে বাবা,
তারপর তার মেয়ে ছেলে এই যে, হ্যাঁ নবী, এই ওই ওই যে বাচ্চা পেটে ছিল যেটা, হ্যাঁ সেই সেই বাচ্চা ওই পেট থেকে মারা গেছিল আর কি।
শহীদ মীর নবীন আজি। ও আচ্ছা, সেই বাচ্চা, ও আচ্ছা আচ্ছা,
হুম, আর তুমি যে বাড়ি ভিডিও করলে না, আমাদের পুরান বাড়ি, ওই ওই বাড়ি ওই চাচাতো ভাই, এটা এটা আমার চাচাতো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম হুম,
তাহলে ওই মানে যে ফুফাতো বোন, মানে এই যে উনি যে উনি উনি মানে পেটেই মারা গেছে আর কি, আচ্ছা, মানে নাম রাখছে আর কি ওনার, আচ্ছা আচ্ছা।
পেটে মারা যাওয়ার পর আর কি, মীর নবীন, হ্যাঁ নাম রাখ।
কি জন্য চলে গেছিল?
হুম,
ওই যে একটু সমস্যা হয়েছিল, পরে চলে গেছিল দাদারা। দাদারা না গেলে দাদাদেরও হয়তো বা মানে ইয়ে হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মানে পারিবারিক সমস্যা হয়েছিল।
আল্লাহ রিজিক রাখছে।
এটা আমাদের আপন চাচা, ঠিক আছে, এটা আর এটা চাচাতো ভাই, আচ্ছা এটা চাচাতো ভাই, এটা ফুপু, আপন ফুপু, এই ফুপুরই আবার এই মেয়ে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আহারে, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ফুপুর হচ্ছে ওই ফুপুর ছেলে, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে ফুপুর ছেলে, এই যে এই যে এই আমার এই যে এই ফুপুর, এই যে এই ফুপুর, ফুপুর এক মেয়ে ছেলে ছেলে, হুম।
হ্যাঁ মেয়ে, হ্যাঁ ছেলে ছেলে, আচ্ছা
তারপরে এই যে এটা হচ্ছে ফুপুর হচ্ছে বড় মেয়ের মেয়ে, নাতনি আর কি, নাতনি আর কি, হ্যাঁ এটা আর কি।
আচ্ছা, ও হ্যাঁ, এই আর কি। যাক, জিনিসটা আমিও দেখলাম, না আসলে অনেক বড় মিস করতাম খুব।
তাইলে আমরা ওইটার ভিতর থেকে
এটা হচ্ছে আমার ছোট চাচি, আপন ছোট চাচি, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা,
খেলতাম।
এটা আমার এক চাচি, এই যে এটা, এই জাহিদা খাতুন। হ্যাঁ, এই যে আমার এটা সেলিনা আপা, এটা এটা আমার এক বোন, চাচাতো বোন।
জায়দা খাতুন। ও
হ্যাঁ,
পঞ্চাশ জনের মধ্যে চোদ্দ জন।
ও ও ওর সঙ্গে তো গ্যাঞ্জাম করে তো আমরা চলে গেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
রাতের বেলা ঝগড়াটা ঝাঁটি হয়েছিল আর কি, যাই হোক। তো পরে যখন মারা গেছে রাতের বেলা, পরের দিন সকালবেলায় আমার ওই দুলা ভাই এসে সবাই যে যেখানে মারা গেছে সেখানে চাপা দিয়ে রাখা হয়েছিল।
হ্যাঁ,
রাখা রাখা রাখার পরে নয় মাস পর যখন দেশ স্বাধীন হলো, যুদ্ধের পরে দেশ স্বাধীন হওয়ার পরে তখন হচ্ছে আহ ওই জমিদার বাড়ির ওই পরিবার আসলো, আসার পর তখন বলছে আমাদের যা জমি জায়গা থেকে তোমরা তোমাদের ডেড বডি সব উঠায় নিয়ে যাও।
ও হ্যাঁ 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 আচ্ছা, তোমাদের, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পরে আমরা সব ওই প্রত্যেকটা যেখানে যে অবস্থা মারা গেছে চাপা দিয়ে মাঠা মাটি দেওয়া ছিল, তো ওদের আবার সব নিয়ে এসে এখানে কোনো দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সব কঙ্কাল কঙ্কাল সব নিয়ে এসে এখানে আবার গণকবর দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই অবস্থা।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই জমিদার ফ্যামিলি আবার ফিরে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, দেশ স্বাধীন হওয়ার পর ফিরে আসছিল।
ও
দুলা ভাই মরে নাই কেন?
হ্যাঁ বাবা,
দুলা ভাইয়ের সাথে তো ঝগড়া করেছে।
হ্যাঁ উনিও মারা গেছে তো, উনিও মারা গেছে বলো না, ওনার সাথে ঝগড়া হয়ে তো ফুবারা চলে গেছিল,
হ্যাঁ, ওই যে যার সাথে ঝগড়া হয়েছে সে মারা গেছে, বাবলু ভাই।
সে মারা গেছে তো।
ওই দাঁত আছে তো, দাঁতটা কি হয়েছে তোমার এটা?
বলছে আমাকে একটু ওই নদীতে নিয়ে যেতে পারবা? ফুবা একটা নদীর কথা বলছে, চন্দনা নদী।
চন্দনা নদী।
আর আসমান যাওয়া লাগবে।
না ভালোই লাগলো মা জায়গাটা।
আর তোমার বারোটা কাছে এই বলে যাবা বিকাল আরো আগে।
বিকাশ সাথে আমি কথা দিয়ে রাখো নি।
এখন অন্ধকার হয়ে গেছে।
খেলি চলো।
কি করবি বাসায় যায়? হ্যাঁ
বাবু
আল্লাহ,
জানো তো তুমি ওদের সাথে ম্যাচ করো।
তো যাই হোক,
যাওয়া হয় না, ভালো লাগে না।
আর ভাল লাগে আসলেই, মানে আমার দাদির বাড়িটা, দাদি নাই, আব্বু চলে গেল, কণা চলে গেল, সব মিলাই এখন কেমন যেন হয়ে গেছে। আসলে আগে ওই যে মুরব্বীরা না থাকলে যা হয়।
না খাবো খাবো।
হ্যাঁ কি খাবা তুমি এখন?
একটা গাজর ধুয়ে দে, খাতে খাতে যা।
ক্যারট খাবা? হ্যাঁ খাবা? খাবে।
আম্মু, তুমি আমাকে খাবার দেবে না?
আম্মু আমি খাবাই দিব, দেখি তুমি একটা নাও তো, নাও তো, এটা ডিপ করো তো দেখি, নাও ডিপ করো তো, নাও নাও ভালো করে ধরো, হ্যাঁ ডিপ করো তো দেখি, পারো নাকি দেখি, আমরা একটু ট্রাই করি তো ডিপ করতে পারি কিনা আমরা।
না,
তো গতকালকে আমার ফুফুর বাসা থেকে আসার পরে আর তেমন কোনো কিছু শ্যুট করা হয়নি, কারণ একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম অন্য কাজে। তারপরে তাড়াতাড়ি ঘুমাই গেছি, কারণ গতকালকে অনেক সকালে উঠছিলাম। আর এই যে আজকে সকাল শুরু হয়েছে, সকাল শুরু হয়েছে অনেক আগে, অনেক আগে উঠে গেছি আমি। আর তাবিব উঠলো একটু আগে, তাবিবকে ফ্রেশ ট্রেশ করাই দিয়ে এখন একটু বিস্কুট দিচ্ছি সকালবেলা, একটু পরে নাস্তা খাবে ইনশাআল্লাহ।
ব্রাশ করো আমাকে।
কেন মুখ টুক ধোয়া দিলাম, ক্রিম মাখাই দিলাম, ফ্রেশ করে দিছি না?
তো তাবিবের সাথে আমি আর পারুল খালা মজা করতেছিলাম। গতকালকে তো আমার ফুফুর এখানে গেছি, তো আমার ফুফু আবার ওদের দুই ভাইয়ের জন্য অ্যামাউন্ট দিছে ওদেরকে কিছু কিনে দেওয়ার জন্য। তো সেটা নিয়ে হ্যাঁ পারুল খালা বলতেছে, ভাই তুমি তো এখন অনেক বড় লোক, তাহলে আমাকে হাফ দিয়ে দাও। তো ও তো এগুলো কিছুই বুঝে না, তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম আমি আর পারুল খালা ওর সাথে। আর পারুল খালা রুটি বানাচ্ছে, আর আম্মু হলো রোদ উঠছে বাইরে, গতকালকে একদম রোদ ছিল না, পুরো কুয়াশা ঢাকা ছিল। দুপুর দুইটা বা তিনটার দিকে আমি ফুফুর এখানে থাকতে হালকা একটু রোদ উঠছিল। আজকে আবার আরে হাতে ধাক্কা লাগলো, আজকে আবার সকাল থেকে রোদ উঠে গেছে ভালোই। আজকে থেকে সকাল থেকে রোদ আপা, ভালোই লাগছে। ভাল লাগে না কোন কাপড় চোপড় শুকায় যাবে। এই যে আপা আসছে, এই আর কি। তো আজকের ভ্লগটা এতটুকুই রাখবো, তারপরে একটু পর থেকে আবার আজকের দিনের ডেইলি ভ্লগ শুরু করবো ইনশাল্লাহ।